হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jiniya Nur আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র ২০ টাকা খরচ করে এরকম ছোট মিনি মোগলাই বানিয়ে অবশ্যই বাসায় খেতে পারবেন। এই যে দেখতেই পারতেছেন কতটা কিস্তি আর খেতে কতটা যে মজা, বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন। এই যে দেখতেই পারতেছেন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, এটা খেতে কিন্তু খুবই খুবই মজা হয়েছিল। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বাসাতেই বানিয়ে নিতে পারেন মিনি মোগলাই। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটির মধ্যে পরিমাণ মতো আটা নিচ্ছি। আপনারা জয়টা রুটি বানাবেন, জয়টা মোগলাই বানাবেন ওই অনুযায়ী আটা নেবেন। আমি অল্প দেখতে পাচ্ছেন কতটুকু আটা নিচ্ছি। তার সাথে একটু লবণ অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটার মধ্যে তেল দিয়ে নেব। অল্প একটু তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। যে বিশ্বাস করবেন না, এটা খেতে এতটা মজা। মাত্র ২০ টাকা দিয়ে ৭টা মোগলাই হয়েছে। আর আপনারা বাসায় আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তারপর এটাকে আমি দেখেন ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি আরেকটু তেল দিয়ে নেব, অল্প অল্প করে দিয়ে দিয়ে মিশিয়ে নেব। এই যে অনেকটা মিশিয়ে গেছে দেখতে পারতেছেন। তারপর এটার মধ্যে আমি অল্প একটু সোডা দিয়ে নিচ্ছি, খাবার সোডা। আপনারা অপশনাল দিলে দিতে পারেন, না দিলে না চলবে। আমার হাতের কাছে ছিল দেখে আমি দিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প পানি দিয়ে আমি আটাটাকে ভালো করে মেখে নেব, মানে ভালো করে গুলিয়ে নেব। দেখতে পারতেছেন হাতের সাহায্যে আমি আটাটাকে গুলিয়ে নিচ্ছি। এই যে আটাটা মোটা হয়ে গেছে। এখন এটাকে ভালো করে মিশিয়ে তারপর অল্প একটু তেল দিয়ে এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। রেখে আমি মানে পেঁয়াজটা গুলিয়ে নেব। এখানে পেঁয়াজ আর মরিচ ভালো করে কেটে মানে চিকন চিকন করে কেটে নিয়ে তারপরে অল্প একটু লবণ দিয়ে এটাকে ভালো করে কষলে নিচ্ছি। বললাম না মাত্র ২০ টাকা খরচ হবে। আমি ২০ টাকা দিয়ে দুটো ডিম কিনে নিয়ে আসছি। এই দুটা ডিম আমি দিয়ে নেব এখন। আর আটা তো সবার ঘরেই থাকে, পেঁয়াজ মরিচও সবার ঘরেই থাকে। এখানে আর বেশি কিছু ইউজ করতে হবে না। এটাকে ভালো করে ফেটে নেব। যে ভালো করে ফেটা হয়ে গেছে। এখন আমি রুটি বানিয়ে নেব। প্রথমে একটা রুটি বানাইছিলাম, এই ভিডিওটা কোনো কারণে হয়তো বা উঠে নাই। তারপর আমি আরেকটা রুটি বানিয়ে দেখাই দিচ্ছি যে কীভাবে বানাইতে হয়। এই যে এইভাবে হাতের সাহায্যে রুটি বানিয়ে নেবেন।
দেখতে পারতেছেন আমি কীভাবে রুটিটা বেলে নিচ্ছি। হোটেলে গেলে কিন্তু একটা মোগলাইয়ের দাম আপনার 70 থেকে 80 টাকা। এইভাবে বাসায় বানিয়ে ছোট ছোট মোগলাই বানিয়ে বাসায় ছোট বড় সবাদের জন্যে বিকালের নাস্তা বানিয়ে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কীভাবে দিচ্ছি। এখন একটা কথা হলো কি, এটা সাথে সাথে বানিয়ে ভাজতে হবে। আমি দুইটা বানাইছিলাম, তারপরে ভাবলাম কি এটা তেলে দিয়ে তারপর আস্তে আস্তে বানাবো। এই যে আমি এটা কড়ার মধ্যে তেল দিয়ে, এই যে তেলটা গরম করে আমি দিয়ে নিচ্ছি। এখন এটাকে সুন্দর করে ভেজে নেব। এক পাশ অনেকটা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। বিশ্বাস করবেন না, এটা যখন মানে আস্তে আস্তে কালার চলে আসে, এটা দেখতে এত সুন্দর দেখা যায় আর মনে হয় যে এটা খেতে কতটা মজা। আর এটা কিন্তু খেতে খুবই খুবই মজা। মানে বড় একটা মোগলের মধ্যে অনেকে দুইটা ডিম দেয়, অনেকে একটা ডিম দেয়, আর আপনি দুইটা ডিম দিয়ে এখানে 7টা মোগলাই বানিয়ে নিতে পারবেন। আর এখানে আমার 5টা আমি ভিডিওর মধ্যে তুলছি আর দুইটা আমার হাজব্যান্ডে খেয়ে ফেলছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার চলে আসছে। একে একে সবগুলো আমি ভেজে নেব। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। আর নতুনদের সবাই মানে মানুষকে দেখে দেখে শিখবে, এটাই স্বাভাবিক। সবাইকে দেখবো, শিখবো, আস্তে আস্তে হয়তো অনেকটা ভালো হবে। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে এরকম করে আমি আস্তে আস্তে সবগুলো মোগলাইকে ভেজে নেব। আসলে কি, আমি ছোটোবেলা থেকে এগুলো খুবই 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 পছন্দ করি। এটা খেতে যতটা মজা আর বানাইতেও এতটা সোজা, মানে এতটা কষ্ট লাগে না যা মনে হয় না যা এত প্যারা ভালো লাগে না। এটা খেতে কিন্তু খুবই মজা আর খুবই সহজে বানানো যায়। খুবই সহজে এটা বানিয়ে বিকালের নাস্তায় ছোট বড় সবাইকে দিতে পারেন। এই যে দেখেন সবগুলো ভাজা হয়ে যাচ্ছে। এই যে দেখতেই পারতেছেন কালারটা কতটা সুন্দর আর কতটা জোস হয়েছে। আমার হাজব্যান্ড তো চুলায় থাকা অবস্থায় খাওয়া শুরু করছে।
এক এক করে সবগুলোই ভাজা হয়ে গেছে। একটু সময় নিয়ে ভাজবেন, এটাই আপনাদের কাছে বলি যে একটু সময় নিয়ে ভাজলে ভিতরটা কাঁচা থাকবে না, খুবই মজা লাগবে খেতে। ফাইনালি সবগুলো ভাজা হয়ে গেছে। দুইটা হাজব্যান্ডে খেয়ে ফেলছে, এখানে পাঁচটা আছে। এই যে দেখতে পারতেছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর এটা খেতে যে কতটা মজা লাগবে দেখতে বোঝা যাচ্ছে। দেখছেন, এই যে ফাইনালি আমি একটা ভেঙে দেখাচ্ছি। আপনারা চাইলে এগুলো বড় বড় করে বানিয়ে নিতে পারেন, একটার মধ্যে একটা করে ডিম দিলে ওটাও খেতে খুবই খুবই মজা। আর এই ছোট ছোট মিনি মোগলাইগুলো খুবই মজা খেতে। যে কেউ বাড়িতে যদি কোনো মেহমান আসে অবশ্যই এই নাস্তাটা করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।